প্রধান উপদেষ্টা উনিও নিন্দা জানাচ্ছে। এভাবে প্রত্যেকেই নিন্দা খেলায় মেতে উঠেছে। আমরা স্পষ্ট বলে দিচ্ছি, আপনাদেরকে নিন্দা জানানোর জন্য আমরা ক্ষমতায় বসাইনি। এই ঘটনার বিচার করার জন্য আপনাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি। বাংলাদেশে এরকম অহরহ ঘটনা ঘটছে, আপনাদেরকে শুধুমাত্র দেখে দেখে নিন্দা জানাবেন আর আমরা সহ্য করব, তাই আপনারা ভাবতে পারবেন না। আমরা এই সরকারকে বলছি, আপনারা আমাদের সরকার, আমরা বিপ্লব করেছি, আমরা রক্ত দিয়েছি, আমাদের অসংখ্য ভাই শহীদ হয়েছে। আপনারা আমাদের সরকার, এই কারণে আমরা ধৈর্য ধরে আছি। আপনারা যদি ভেবে থাকেন আমাদের এই ধৈর্যকে আপনারা যদি দুর্বলতা ভেবে থাকেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন।
এই বিপ্লবীদের উপর কারা হামলা করছে আপনাদেরকে সেটা চিন্তা করতে হবে। এই হামলা শুধু নুরুল হক নূরের উপর নয়, এই হামলা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে শক্তির উপর। এখানে যখন পিটানো হয় তখন সেনা সদস্যরা বলেছে অনেককেই যে জুলাই বলে দিবে, জুলাইকে তারা ভুলে না। এইগুলো কারা বলছে? শেখ হাসিনা পালিয়ে গেলেও তাদের দূষররা কিন্তু এখনো বাংলাদেশে রয়েছে। বিভিন্ন দপ্তরে, বিভিন্ন বাহিনীতে শেখ হাসিনার যারা আশীর্বাদ পুষ্ট ছিল তারা কিন্তু শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি সবশেষ একটি কথা বলে শেষ করব। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন, সেদিন সেনাবাহিনীর পক্ষ থেকে ব্রিগেডিয়ার শামসুল হককে হুমকি দিয়েছিল, যদি জাতীয় পার্টির বিরুদ্ধে আর কিছু বলে তাহলে তারা কঠোর হবে। এই জাতীয় পার্টির মধ্য দিয়ে মূলত আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। আওয়ামী লীগ যেহেতু তাদের ব্যানারে কোনো প্রোগ্রাম করতে পারে না, কথা বলতে পারে না বলে জাতীয় পার্টির ব্যানারে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে। আজকেও দেখেছেন আপনারা বনানীতে ছাত্রলীগ মিছিল করেছে। আপনাদেরকে বুঝতে হবে, আওয়ামী লীগের সময় বিরোধী দলের নেতাকর্মীরা যখন ওয়াশরুমে যেত সেই খবর গোয়েন্দা সংস্থাদের কাছে যেত। তাহলে আওয়ামী লীগ মিছিল করে, প্রোগ্রাম করে, বাংলাদেশের এজেন্সিগুলো কিন্তু কি জানে না? অবশ্যই জানে। এজেন্সির তত্ত্বাবধানে এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে আওয়ামী লীগ বাংলাদেশে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে বেড়াচ্ছে। আপনাদেরকে বুঝতে হবে কারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়। আমরা স্পষ্ট বলছি, চার দিন পেরিয়ে গেছে, এখন পর্যন্ত ব্যবস্থা নেওয়া হয় নাই। এই স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা রয়েছে, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। পাশাপাশি যে সকল সেনা সদস্য সেদিন হামলায় জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে সরকারকে অনতিবিলম্বে ব্যবস্থা নিতে হবে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে ব্রিগেডিয়ার শামসের বিরুদ্ধেও দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে।